আসসালামু আলাইকুম। এই যে আমার ভাত হয়ে গেছে, এখন আমি করলা ভাজি করব। করলার জন্য পাতিল বসাইছি। এই যে আমি পেঁয়াজ কেটে রাখছি, রসুন এবং কাঁচামরিচ। এই যে আমার করলা ভাজি, করলা আর আলু কেটে কেটে নিয়েছি, আগে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। এখন করলার জন্য পাতিলা পাতিল বসাইছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ কুচা দিয়ে দিব। আমি ভাজতে থাকি। পেঁয়াজটা ভাজা হইলে এখন আমি পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আদা, কাঁচামরিচ, রসুন দিয়ে দিব। এখন আমি করলা দিয়ে দিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব একটু এবং জিরার গুঁড়া একটু দিয়ে দিব, সাথে হলুদের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া দিব না, কারণ কাঁচা মরিচ দিয়ে ভাজি করলে অনেক মজা হয়। এখন আমি নেড়ে দিব, ভালো করে নেড়ে।
এখন আমি ঢাকনা দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। এখান দিয়ে আমার মশারিটা ডাল হইতেছে। একটু পরে আমি বাগার দিয়ে দিব, রসুন আর পেঁয়াজ দিই। আমার হইতেছে। এখন আমি ঢাকনা উল্টে দিব। করলা ভাজি নেড়ে দিব। এই দিক দিয়ে আমার ডালটা প্রায় হয়ে গেছে। যে আমি ডাল রান্না হয়ে গেছে, এখন বাগার দিব। তার জন্য পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, আমি কড়াই বসাইছি, তেল দিব। তেলটা গরম হইলে রসুন দিয়ে দিব। রসুনটা একটু ভাজা ভাজা হইলে পেঁয়াজ দিয়ে দিব। এই যে আমার বাগারটা প্রায় হয়ে গেছে, এখন আমি ডালে দিয়ে দিব। আমার বাগারটা এখন ডালে দিয়ে দিব।
আমার ডালটা হয়ে গেছে। করলা ভাজিটা দেখব। করলা ভাজি এখনো একটু সিদ্ধ হয় নাই, হালকা হয়েছে, আর একটু ভাজা ভাজা করে নিই। এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আর একটু ভাজা ভাজা করে নিই। আমার করলা ভাজিটা হয়ে গেছে।